Smart News Bangla.
Shri Ramakrishna Ashram, Naksha.
Youth Sanatani youth ফাউন্ডেশনের পক্ষ থেকে সহস্র কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান হয়ে গেল চৈতন্যপুরে। মূলত গীতার তিনটি অধ্যায় এখানে আলোচিত হলো, দ্বিতীয়, দ্বাদশ ও পঞ্চদশ। হিন্দু সমাজের সনাতনীরা এখানে জড়ো হয়েছেন গীতা পাঠ শোনার জন্য। সনাতনী সংস্কৃতির কথা আজ মানুষ ব্যস্ততার কারণে ভুলতে বসেছে, আধুনিকতার ছোঁয়ায় বিলীন হয়ে গেছে। সংস্কৃতির কথা তুলে ধরার জন্য সহস্র কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে চৈতন্যপুরে। ভারতীয় সংস্কৃতির আচার আচরণ সনাতনমুখী করার জন্যই ভক্তদের উদ্দেশ্যে গীতা পাঠ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সনাতন ইউথ ফাউন্ডেশনের সভাপতি অরুণ কুমার মাইতি, সম্পাদক পূর্ণচন্দ্র পণ্ডা, হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, বিভিন্ন আশ্রম থেকে আগত মহারাজ ও সনাতন ভক্তবৃন্দ। সনাতন ইউথ ফাউন্ডেশনের পক্ষ থেকে সহস্র কণ্ঠে গীতা পাঠ।
চৈতন্যপুরে সনাতন ইউথ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সহস্র কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
ভক্তবৃন্দরা ঘোরাঘুরি করছেন, আপনারা নিজ নিজ আসন সংগ্রহ করুন।
আজকে সেই অনুষ্ঠান চলছে।
ফিরে যাচ্ছে
যদিও আবহাওয়া খারাপ, তবুও সাধারণ যারা ভক্তগণ রয়েছেন, যারা গীতা পাঠে উৎসুক, তারা উপস্থিত হয়েছেন এবং সেই প্রোগ্রাম এখন চলছে।
স্বাগত ভাষণ পাঠ করে শোনাবেন পূজনীয় শ্রীমৎ স্বামী যোগেশানন্দ মহারাজ, শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম,
কি কি অনুষ্ঠান হচ্ছে? অনুষ্ঠানে কি কি হচ্ছে?
মূলত গীতার তিনটে অধ্যায় অধ্যয়ন করা হবে, দ্বিতীয়, দ্বাদশ এবং পঞ্চদশ।
নাকশাল।
এই তিনটে অধ্যায় এখানে আজকে পাঠ করে শোনানো হবে এবং ভক্তরাও সেখানে সবাই সমবেতভাবে অংশগ্রহণ করবে।
মূলত কারা এই অনুষ্ঠানে আসছে?
মূলত এটা সনাতনীদের অনুষ্ঠান। এখানে মূলত হিন্দু সমাজের অর্থাৎ সনাতনী মানুষরাই এখানে উপস্থিত রয়েছেন, যারা গীতা পাঠে উৎসুক।
কত সময় চলবে
এটা এখনও ঘণ্টাখানেক অনুষ্ঠান চলবে।
তো অনুষ্ঠানে? কিরকম মানুষের সাড়া পেয়েছেন?
দেখুন, এটা তো বলার অপেক্ষা রাখে না যে আমাদের কলকাতাতে যে লক্ষকণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান হয়েছিল, সেখানে যেরকম সাধারণ মানুষের বা স্বতঃস্ফূর্ত একটা প্রভাব লক্ষ্য করা গিয়েছিল বা আগ্রহ প্রকাশ করেছিল মানুষ, এখানেও ঠিক সেরকমভাবে এই খারাপ আবহাওয়ার মধ্যেই কিন্তু সাধারণ মানুষ বা যারা সনাতনী মানুষ, যারা গীতা পাঠে উৎসুক, তারা কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন এবং এই গীতা পাঠ অনুষ্ঠানে ওনারা অংশগ্রহণ করছেন।
আসল উদ্দেশ্যটা কি?
এখানে মূলত আমরা ভুলে গেছি যে আমাদের সনাতনী যে কালচার, সনাতনী যে আচার আচরণ, আমরা সেগুলো ভুলে গেছি। আজকে আধুনিকতার ছোঁয়ায় সেগুলো কোথাও না কোথাও বিলীন হয়ে গেছে। আমরা চাইছি যে সনাতনী যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আবার ফিরে আসুক এবং আমাদের ভারতীয় যে ভারতীয়ত্ব, সেই সংস্কৃতি ফিরে আসার লক্ষ্যেই আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে।
Smart News Bangla. Smart News Bangla.